নিজের শরীর সুস্থ রাখুন, মধুমেহ রোগ দূর করুন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হাতিবেড়িয়া ইউনিটের উদ্যোগে স্বাস্থ্য বিষয়ে সেমিনার। রক্তে শর্করার মাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি হলে বুঝতে হবে মধুমেহ ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়েছেন। মধুমেহ রোগের কারণ হিসেবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে অনিয়মিত লাইফস্টাইল এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, আর এর ফলেই মধুমেহ রোগ দেখা দিতে পারে। এছাড়াও আরো নানা কারণে মধুমেহ রোগ দেখা দিতে পারে বলে মত বিশেষজ্ঞদের। কোন কোন লক্ষণ দেখে বুঝবেন মধুমেহ রোগে আক্রান্ত হয়েছেন, এটা জেনে নেওয়া খুবই জরুরি। প্রথম পর্যায় থেকেই চিকিৎসা শুরু করলে মধুমেহ রোগ প্রতিরোধ করা সম্ভব বলে জানাচ্ছেন উপস্থিত চিকিৎসকগণ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে মধুমেহ রোগের প্রথম লক্ষণ শরীরে এনার্জি কমে যাওয়া এবং সঠিক পরিমাণে খিদে না পাওয়া। যদি এমন কোনো লক্ষণ দেখা যায় তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া কথা জানান বিশেষজ্ঞরা। মধুমেহ রোগের অন্যতম লক্ষণ দ্রুত প্রস্রাব পাওয়া। স্বাভাবিকের তুলনায় যদি দিনে চব্বিশ ঘন্টার মধ্যে অত্যাধিক প্রস্রাব পায় তবে মনে রাখতে হবে মধুমেহ রোগের এটি লক্ষণ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে তার প্রভাব কিডনিতেও পড়ে, তাই বারবার প্রস্রাব পাওয়ার সমস্যা দেখা যায় বলে মত তাঁদের। এছাড়া যদি স্বাভাবিকের তুলনায় বেশি জল পিপাসা পায় তাও মধুমেহর লক্ষণ বলে জানাচ্ছেন তাঁরা। মধুমেহ রোগে আক্রান্ত হলে মুখ শুকিয়ে যাওয়ার সমস্যা দেখা দেয় এবং ত্বকে চুলকানির নানা সমস্যা দেখা দেয়। দৃষ্টিশক্তি ঝাপসা হওয়ার সমস্যাও দেখা মিলে মধুমেহ রোগে আক্রান্ত হলে। বিশেষজ্ঞদের মতে মধুমেহ রোগের উপসর্গগুলি দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা প্রয়োজন। সঠিক সময়ে চিকিৎসা শুরু করলে মধুমেহ রোগ প্রতিরোধ করা সম্ভব। যেসব লক্ষণ দেখলে সতর্ক হতে হবে: ঘন ঘন প্রস্রাব হওয়া ও পিপাসা লাগা, দুর্বল লাগা, ঘোর ঘোর ভাব আসা, ক্ষুধা বেড়ে যাওয়া, সময় মতো খাওয়া দাওয়া না হলে রক্তের শর্করা কমে হাইপো হওয়া, মিষ্টি জাতীয় জিনিসের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া, কোনো কারণ ছাড়াই অনেক ওজন কমে যাওয়া, শরীরে ক্ষত বা কাটা ছেঁড়া হলেও দীর্ঘদিনে সেটা না সারা, চামড়ায় শুষ্ক খসখসে ও চুলকানি ভাব, বিরক্তি ও মেজাজ খিটখিটে হয়ে ওঠা, চোখে কম দেখতে শুরু করা। কাদের মধ্যে এ রোগ হতে পারে? বিশেষ সূত্রে জানা যায়, যাদের বাবা মা, ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের ডায়াবেটিস রয়েছে তাদের এই রোগটিতে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি রয়েছে। এছাড়া যারা নিয়মিত হাঁটাচলা বা শারীরিক পরিশ্রম করেন না, অলস বা অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন, তাদের এ রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। এছাড়া নারীদের গর্ভাবস্থায় ডায়াবেটিস রোগ হতে পারে। যাদের হৃদরোগ রয়েছে, রক্তে কোলেস্টেরল বেশি, উচ্চ রক্তচাপ রয়েছে, তাদেরও এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। যেসব শিশুর ওজন বেশি, যাদের বাবা মা, ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের ডায়াবেটিস রয়েছে, যাদের মায়ের গর্ভাবস্থায় ডায়াবেটিস হয়েছিল, সেই সব শিশুর ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। হলদিয়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড কিশোরপুর প্রাথমিক বিদ্যালয়ে মধুমেহ বা ডায়াবেটিস রোগের নির্ণয় ও সেমিনার অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে অসীমা চ্যাটার্জি বিজ্ঞান কেন্দ্র হাতিবেড়িয়া উদ্যোগে আজ মধুমেহ বা ডায়াবেটিস রোগীর সেমিনার অনুষ্ঠিত হয়। প্রায় শতাধিক মানুষজন উপস্থিত ছিলেন। আজকের সেমিনারে উপস্থিত ছিলেন প্রাক্তন অধ্যক্ষ Rampur Vivekananda mission Prabhas Samanta, Kaushik Acharya project officer, Roy Padakar Haldia town Vigyan Parishad vice সহ সভাপতি, নকুলচন্দ্র ঘাটি সদস্য রাজ্য কমিটি, স্কুলের প্রধান শিক্ষক তপন কুমার দাস, শ্রাবন্তী শাসমল, প্রাক্তন কাউন্সিলর চব্বিশ নম্বর ওয়ার্ড বিশিষ্ট সমাজসেবী শম্ভু জানা, অসিত প্রামাণিক। এছাড়া সবাই সঞ্চালনা করেন অসীমা চ্যাটার্জি বিজ্ঞান কেন্দ্র হাতিবেড়িয়া।
ইউনিটের সম্পাদক সন্দীপ পাত্র এবং ইউনিটের অন্যান্য সদস্য সদস্যবৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজ সতেরোই আগস্ট শনিবার। পূর্ব প্রস্তুতি আগেই ছিল, আজকের শুধুমাত্র তার বাস্তবায়ন হচ্ছে। এই স্কুলে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে হলদিয়া শাখার আয়োজক সন্দীপ পাত্র, উনি এই স্কুলে এই বিষয়টাকে নিয়ে এলাকার মানুষকে সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই আয়োজন করেছে। তো আজকের এখানে উপস্থিত আছে প্রায় জনা ষাট পঁয়ষট্টি, কেউ পেশেন্ট হতে পারে, কেউ ইচ্ছুক দর্শক হতে পারে, শ্রোতা হতে পারে। তো আমি যা দেখলাম, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ শুধু বিজ্ঞান নিয়ে কাজ করে না, বিজ্ঞানের বিশেষ জ্ঞানকে সংগ্রহ করে সেটা মানুষের কাছে কিভাবে কল্যাণের নিয়োজিত করা যায় তার একটা প্রক্রিয়া মাত্র। তো বিশেষ করে মধুমেহ রোগ নামটা শুনতে খুব সুন্দর, কিন্তু এই জীবন ঘাতী যে এই রোগটি বার থেকে কিছু না বোঝা গেলেও ভিতরে ভিতরে যে মানুষকে একদম শেষ করে দেয়, সে কথাই আজকের এখানকার ডক্টর বা যারা সচেতক তারা আমাদেরকে ওয়াকিবহাল করছেন। আমিও শ্রোতা হয়ে কিছুটা শুনলাম, আর স্কুলের তরফ থেকে অনেক শুভেচ্ছা জ্ঞাপন সবাইকে জানাই এই ধরনের অনুষ্ঠান যাতে বারে বারে হয় এবং এলাকার মানুষ নয়, আমিও একজন রোগী হিসাবে এটা আমি জেনে খুব উপকৃত হলাম। ধন্যবাদ। আমার নাম তপন কুমার দাস, কিশোরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
তো আমরা একটাই কথা বলবো যে রোগ তো আমরা তো ডাক্তার নই, প্রথমত এই রোগটাকে থেকে আমরা দূরে থাকবো কি করে, বা আমরা মানুষজনকে কি বলবো, কি বললে ওনারা এইটার থেকে একটু সচেতন হবেন, হলে পরে ওনাদের যে দৈনন্দিন খাদ্যাভ্যাস সেগুলো কিভাবে পরিবর্তন করতে পারলে ওনাদের ডাক্তারের কাছে যে এই মধুমেহ রোগ বিষয়ে যে খরচ বা রোগটা প্রতিকার বা নিরাময়ের ক্ষেত্রে অনেকটা নিজের থেকে ডিফেন্স করতে পারবেন, সে বিষয়ে আমরা বড়জোর সচেতন করার লক্ষ্যে কিছু কর্মসূচি করে থাকি। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হাতিবেড়িয়া ইউনিট এবং তার অন্যতম সদস্য প্রাক্তন সভাপতি হিসেবে আমি আমরা যেটুকু করছি শুধু জনসচেতনতার সচেতনতা গড়ে তোলার জন্য কিছু কর্মসূচি আমরা নিই। যেমন এই যে একটা অর্গানাইজেশন, তারা ডায়াবেটিস বা মধুমেহ রোগের বিষয়ে আমাদের দেশব্যাপী তারা প্রকল্পগুলো রান করার রান করিয়ে যাচ্ছেন এবং তার সেটা রান করার ক্ষেত্রে আমরা একটু সহযোগীর কাজ করছি। এই সহযোগিতাটা আমরা তাদেরকে উপস্থাপন করছি যারা মূলত এই ডায়াবেটিস রোগের ঝোঁকে বা ডায়াবেটিসের দিকে অনেকটা আক্রান্ত বা কিছুটাও হলেও আক্রান্ত হয়েছেন বা দীর্ঘদিন ধরে আক্রান্ত হয়েছেন। মূলত সেই সব মানুষজনকে, সে বর্ষিয়ান হোক, কম বয়সী হোক বা মধ্যবয়সী হোক, ওনাদেরকে আমরা এই জায়গায় আমন্ত্রণ জানিয়েছি এবং সেই সংগঠন থেকে তাদের মুখামুখি উপস্থাপন করতে পেরেছি, যাতে ওনারা সচেতন হন এবং তাদের খাদ্যাভ্যাসটা যেভাবে চলছে সেটা ওই মধুমেহ রোগ প্রতিরোধের জন্য উপযুক্ত কিনা সে বিষয়ে সচেতন হতে পারেন। তিনারা যদি সচেতন হন, তিনার পরিবারকেও সচেতন করতে পারবেন। এই কাজটা আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে করার জন্য উদ্যোগী হয়েছি এবং করছি।
আপনার নাম?
আমি দিলীপ কুমার আদক, সভাপতি, প্রাক্তন সভাপতি, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, হাতিবেড়িয়া ইউনিট।
নমস্কার। আগাম সতর্কতা হিসেবে আমি এটাই বলতে চাই যে সবার প্রথম যেটা মানুষের এই আজকে ডায়াবেটিস, যেটা মধুমেহ মধুমেহ রোগটা কেন হচ্ছে, সবার প্রথম কারণ হচ্ছে যেটা চিন্তা। আর মানুষকে সবথেকে বড় কথা এই চিন্তা থেকে আগে মুক্ত থাকতে হবে। যখন মানুষ চিন্তাহীন হবে তবেই কিন্তু তার ডায়াবেটিস রোগটা চলে যাবে, আর চলে যাবে কি আসবেই না ডায়াবেটিস রোগটা। তো আপনাদের সবাইকে আমি এইটুকু সচেতন করব যাতে খোলামেলাভাবে হাসি খুশিভাবে থাকুন, আর জীবনে যত কিছুই চিন্তা আসুক না কেন সব কিছু সাইডে রেখে জীবনটাকে আনন্দ আনন্দে উপভোগ করুন। আর সব থেকে বেশি সচেতন করব আমি সবাইকে এই যে সকালে যেটা আমাদের প্রতিনিয়ত শরীরচর্চা করা। একটা জিনিস দেখবেন আপনারা যে আমরা সারাদিন অনেক কাজ করি, অনেক কাজের মধ্যেও কিন্তু আমাদের শরীরে অনেকটাই কিন্তু ফ্যাট হয়ে যায়। কেন? তার কারণ হচ্ছে বিভিন্ন রকম উল্টোপাল্টা খাওয়া দাওয়া। এই জিনিসগুলো যাতে না হয় সেটা আপনাদের সবার প্রথমে দেখতে হবে যে আমরা যাতে সব কিছু থেকে নিজেদেরকে সচেতন রাখতে পারি, যে আমরা উল্টোপাল্টা কিছু খাবো না, প্রতিনিয়ত আমরা প্রতিদিন প্রত্যেক দিন নিজেকে মানে নিজের মধ্যে শরীরচর্চা করব। এই শরীরচর্চা করলে সবথেকে বেশি দেখবেন আপনারা নিজেরা খোলামেলাভাবে থাকতে পারবেন, হাসি খুশিতে থাকতে পারবেন, আর চিন্তাটা তো এমনিতেই আর আসবে না। তখন দেখবেন নিজে থেকেই আর কোনো রোগ ব্যাধি শরীরে কোনো বাসা করবে না। আজকে আমি সবথেকে বেশি খুশি হয়েছি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের একজন সদস্য হিসেবে যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমাকে আজকে এত বড় সুযোগ করে দিয়েছেন যে মানুষকে সচেতন করার। তাই আমার তরফ থেকে এইটুকু আমি বলবো যে আপনারা চিন্তা থেকে মুক্তি থাকুন। দেখবেন চিন্তামুক্ত থাকলেই কোনো কিছু রোগ আর শরীরে আপনার বাসা করবে। পরিমাণ যে দেখবেন যে মিষ্টি জাতীয় খাবার এইগুলো যেন আমরা কম খাই। যখন মিষ্টি জাতীয় খাবার যদি বেশি খেয়েই খেতেই থাকবো আমরা, তখন দেখবেন শরীরে আরও বেশি রোগের বাসা করবে। একটু দেখবেন যাতে এই তেতো টাইপের খাবার, খাবারের সঙ্গে বেশি তেতো, তারপর আরও বিভিন্ন রকম খাবার খাওয়া যেতেই পারে, সব খাবারের পরিমাণটা যেন একদম ইকুয়াল থাকে। যখন ইকুয়াল থাকবে শরীরে আর কোনো রোগ হবে না। আর নিয়মিত শরীরচর্চা করাটা সব থেকে বেশি জরুরি, তাহলেও আর কোনো রোগ থাকবে না শরীরে। তো নমস্কার, আমার এইটুকু বলার ছিল। আমার নাম তনুশ্রী যাদব, আমি হাতিবেড়িয়া বিজ্ঞান মঞ্চের একজন সদস্য। Thank you, ধন্যবাদ।
প্রথমেই বলি, বিজ্ঞান মঞ্চের যে উপস্থাপনা, এত সুন্দর একটা যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এটা তো খুবই একটা ভালো ব্যাপার। তো মানুষকে প্রথমে একটা জিনিস বুঝতে হবে যে স্বাস্থ্যই কিন্তু সম্পদ। এটা হচ্ছে মানে একদম সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা। তো আমরা দেখি যে আজকের দিনে মানুষের অসুস্থতা বা রোগ ব্যাধি যাই হোক না কেন, ওনারা ডাক্তারের কাছে ছুটে যাচ্ছেন। তো ডাক্তার ওনাদেরকে বলছেন এই খান, ওই খান, সেই খান, কিন্তু সেই মতো ভাবে কিন্তু শুধু হয়তো মেডিসিনটাই নেওয়া হয়, কিন্তু যে অন্যান্য যে জিনিসগুলো, যে যেগুলো হয়তো যে দৈনন্দিন জীবনে যেগুলো আমাদের করা উচিত, যে ছোটোখাটো যে বিষয়গুলো, সেইগুলো দিয়ে কিন্তু আমরা অতটা কিন্তু নজর দিই না বা অতটা লক্ষ্য রাখি না ওইগুলো। শুধুমাত্র মেডিসিন খেলেই যে একদম সুস্থ হয়ে যাব তা কিন্তু নয়, আমাদের নিজেদেরকেও কিন্তু সচেতন থাকতে হবে এবং সেই সচেতন যদি আমরা হই, আমরা নিজেরাই কিন্তু সুস্থ হতে পারবো। তখন কিন্তু অতটাও ডাক্তার বা এদের অতটাও প্রয়োজন নেই। তো দেখা গেল এই বিজ্ঞান মঞ্চের যে এই যে সচেতনতা যে শিবিরটা করা হয়েছে, এটা কিন্তু সত্যি অনেক মানুষ যারা হয়তো জানে না কি কারণে হচ্ছে ডায়াবেটিস বা কি থেকে হচ্ছে, তো তারাও অন্তত অনেকটা সচেতন হবেন ওনারা। তো এটা একটা খুব মানে ভালো ব্যাপার আর কি, খুব ভালো বিষয়। তো আমি নিজে ওই বিজ্ঞান মঞ্চের মেম্বার হতে পেরে খুব কিন্তু আপ্লুত আর কি। মৌমিতা মণ্ডল, মৌমিতা মণ্ডল, হাতিবেড়িয়া।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমাদের হাতিবেড়িয়া ইউনিটের সবার পক্ষ থেকে আজকে ডায়াবেটিস উপরে একটা সেমিনার হলো। এই সেমিনারের আলোচ্য বিষয়গুলো নিয়ে ডিটেলস ইতিমধ্যে আমাদের অধ্যাপক প্রভাস সামন্ত আপনাদের সামনে বলেছেন। এরপরে সেমিনারের সঙ্গে সঙ্গে আমাদের যেটা হবে যে যারা একটা ডেট দেওয়া হবে সেই ডেটে যাদের ছানি আছে, বিশেষ করে এই সুগারকে কেন্দ্র করে তাদের ফ্রিতে সে ট্রিটমেন্টগুলো হবে এবং ছানি অপারেশন করা হবে।
কতজন এই ধরনের হতে পারে?
এখানে আমরা যা দেখতে পাচ্ছি, আমরা টার্গেট নিয়েছিলাম আশি, কিন্তু একশোরও অধিক লোক এসছে। যতজনই ছানি হবে ততজনকে ফ্রিতে অপারেশন করা হবে রামপুর নেত্রা নেওয়াই নিকেতনে গিয়ে।
নাম?
নাম নকুলচন্দ্র ঘাঁটি, সহ সম্পাদক, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যে অন্ধত্ব নিবারণ কর্মসূচির একটা অংশ আজকে আমাদের আলোচ্য বিষয়। আমাদের কর্নিয়াজনিত অন্ধত্ব, গ্লোকোমাজনিত অন্ধত্ব, রেটিনাজনিত অন্ধত্ব, ছানিজনিত অনেক অন্ধত্বের কারণ আছে।
কিন্তু আমাদের এখানে আসার প্রধান উদ্দেশ্য হলো, যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা এখনও ঠিক অবহিত নয় যে ডায়াবেটিস থেকে চোখের ভেতরে যে সংবেদনশীল পর্দা, যাকে রেটিনা বলি, সেটা ক্ষতিগ্রস্ত হয়। যদি ধীরে ধীরে রেটিনাটা নষ্ট হয়ে যায়, আমরা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি এবং পরবর্তীকালে একেবারে পূর্ণ দৃষ্টিহীন হয়ে অন্ধ হয়ে ঘরে বসে থাকবো। তা আমাদের রেটিনোপ্যাথি অর্থাৎ রেটিনার যে ক্ষতি, এ সম্পর্কে আমরা পদ্ধতিগতভাবে বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করি। ডায়াবেটিস কী, কেন, এটাকে কিভাবে প্রতিহত করা যায়, এটা অনিরাময়যোগ্য ব্যাধি হওয়া সত্ত্বেও আমাদের করণীয় কী। এই এলাকার যারা সমস্ত উদ্যোক্তা সংগঠন, তাদের প্রতি আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে আমরা গ্রামে গঞ্জের মানুষ সচরাচর ডায়াবেটিসে আক্রান্ত হলেও আমরা নানাভাবে অবহেলা করে আমাদের শরীরের অঙ্গগুলো হানি করি, কিন্তু চোখের যে দৃষ্টিশক্তি এটা আরও অমূল্য এবং পৃথিবীর মধ্যে আমাদের আশি শতাংশ যে কাজ চোখের মাধ্যমে সম্পন্ন করি, তাই চোখের দৃষ্টি ঠিক থাক, ডায়াবেটিস হওয়া সত্ত্বেও চোখের দৃষ্টি ঠিক রাখবো, নিয়মিত কতগুলো স্বাস্থ্যবিধি মেনে কতগুলো সতর্কতা অবলম্বন করে সচেতনতার মধ্যে নিজেকে যদি সমৃদ্ধ করি, আমাদের যে জীবনশৈলী সেটাকে একটু পরিবর্তন করি, তাহলে ডায়াবেটিসকে আমরা হাসি মুখে মেনে নিয়ে সুন্দর সুস্থ জীবন যাপন করতে পারবো। সেইভাবেই আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে এগুলো প্রচার একটা নৈতিক দায়িত্ব পালন করি। বিবেকানন্দ মিশন থেকে যে আমাদের একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চোখের হসপিটাল, যাকে আমরা বলি নেত্র নিরাময় নিকেতন, তাকে আপনারা সুযোগ দিয়েছেন এবং সেই সুযোগের সদ্ব্যবহারের জন্যে আমাদের এখানে আসা। আমার নাম প্রভাস কুমার সামন্ত।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হাতিবেড়িয়া বিজ্ঞান সভার তত্ত্বাবধানে বিবেকানন্দ মিশন নেত্র নিরাময় নিকেতনের সহযোগিতায় আমরা আজ ডায়াবেটিস সচেতনতা শিবির মূলত আজকে রয়েছিল এবং এর পরে রয়েছে চক্ষু পরীক্ষা এবং যাদের ছানি আছে তাদের ছানি অপারেশন। টোটাল প্রোগ্রামটা নেওয়া হয়েছে এবং আমাদের মূলত হাতিবেড়িয়া বিজ্ঞান সভা আমাদের সকল সদস্য এবং সদস্যা যিনারা রয়েছেন ওনাদের তত্ত্বাবধানে আজকে সম্পূর্ণভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আমরা উদ্যোগ নিয়েছিলাম আশি জনের জন্য আমরা একটা আয়োজন করেছিলাম আমাদের, তো তাদের ক্ষেত্রে একটা আমাদের একটা সামান্য টিফিন এবং একটা আমরা ব্যাগ এবং কিছু কিটস, ডায়াবেটিস বুক সংক্রান্ত এবং ট্রেনিং সংক্রান্ত কিছু কিটস আমরা বিবেকানন্দ নেত্র নিরাময় নিকেতন আয়োজন করেছিল, আমরাও তাদের সহমত পোষণ করেছিলাম এবং আমাদের সহযোগিতায় বিশেষ করে আমাদের যে বিজ্ঞান সভার যে অন্যতম আমাদের সদস্যা কবিতা প্রামাণিক মহাশয়া আমাদের মধ্যে রয়েছেন এবং ওনার তত্ত্বাবধানে এবং আমাদের দিলীপ আদক মহাশয় ওনাদের এবং আমাদের সকল সদস্যদের সহযোগিতায় আমরা এই শিবিরটি আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আমরা সেই সাথে ধন্যবাদ জানাই বিবেকানন্দ নেত্র নিরাময় নিকেতনের সমস্ত ডাক্তারবাবু আমাদের উপস্থিত ছিলেন, শ্রদ্ধেয় অধ্যাপক প্রভাস বাবু এবং এই অর্গানাইজেশনের কোঅর্ডিনেটর ছিলেন কৌশিক বাবু। ওনাদেরকে আমরা আমাদের হাতিবেড়িয়া বিজ্ঞান সভার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ ওনাদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে রূপায়িত করতে পেরেছি। এবং সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের সাথে হলদিয়া দূরদর্শন এই টোটাল আমাদের যে বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার নাম সন্দীপ পাত্র, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ অসীমা চট্টোপাধ্যায় হাতিবেড়িয়া বিজ্ঞান সভার সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।